বিয়ের 10 বছর পর এবারই প্রথমবারের মতো দুইটা বাচ্চাকে শাশুড়ি ননদের কাছে রেখে একা একাই ঘুরতে বের হলাম। সত্যি বলতে শ্বশুরবাড়ির এলাকাতে ঘোরাঘুরি একটু কমই করা হয়। কোনো কাজের ক্ষেত্রে যদি কখনোই বের হতাম তখন একটা বাচ্চাকে নিয়ে অবশ্যই বের হতাম। আজকে একটু ডিফারেন্ট ভাবে বের হয়েছি, ঘোরাঘুরি করব, তাও আবার একা একা বাচ্চা দুইটাকে শাশুড়ি ননদের কাছে রেখে। এই তো খুব তাড়াতাড়ি রেডি সেডি হয়ে একদম বিকেল টাইমেই বের হয়ে গিয়েছি আর একটা রিক্সাও নিয়ে নিয়েছি। আসলে নিহাল মেহেক তার দাদু আর ফুমুনির সাথে তার মেজো ফুমুনির বাসায় ঘুরতে গিয়েছে, তাই যেহেতু আমি বাসায় একা একা বোরিং ফিল করছিলাম, তাই ভাবলাম যে আমিও আমার একটা সুইট ফ্রেন্ডের সাথে দেখা করে আসি। মেয়েটার সাথে আজকে দেখা করব, কালকে দেখা করব, এরকম করতে করতে কতদিন ধরে ভাবছি যে তার সাথে দেখা করব, কিন্তু সময় বের করতে পারছিলাম না। আজকে যেহেতু এত সুন্দর একটা সুযোগ পেয়েছি, আর এই সুযোগটা একদমই কাজে লাগিয়ে ফেললাম। এরপর এই তো ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখাতে চলে এসেছিলাম। এরপর কলেজে এসে দেখি সে এখনও আসে নাই, তাই তো আমি বসে বসে তার অপেক্ষা করছিলাম। তবে একদম বিকেল টাইমে গিয়েছিলাম, চারপাশ একদম পুরো ফাঁকাই ছিল। আমি খুবই সিম্পলি আজকে রেডি হয়েছি, তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। এদিকে 5 মিনিট ধরে ম্যাডামের অপেক্ষায় ছিলাম, ফাইনালি ম্যাডাম আসার সময় হলো। আর ম্যাডামকে বলছিলাম যে তোমার জন্য 5 মিনিট ধরে আমি বসেছিলাম। তো ম্যাডাম আসার পরে দেখি ম্যাডামের আর আমার হাতের ব্রেসলেটটা একদমই মিলে গিয়েছে। আর এই হলো আমার সুন্দরী বান্ধবী আর আমি। আমার কাছে মনে হয় কি, বন্ধুত্ব হতে কোনো বয়স লাগে না, মনের মিল থাকলে বন্ধুত্ব হতে একদমই টাইম লাগে না। আর এই তো আমি সিঁড়ি দিয়ে একটু হেঁটে হেঁটে আসছিলাম আর একটু ঢং করছিলাম, আর আমার বান্ধবী কি সুন্দর করে ভিডিও করে দিয়েছিল। আর এই হলো কলেজ। তো কলেজটা কত বেশি সুন্দর। আমরা তো ফরিদপুরের মানুষ যারা আছি তারা বেশিরভাগ টাইমে কলেজে ঘুরতে যাই। কলেজের ভিতরের সাইডে দেখলাম যে কি সুন্দর একটা সূর্যমুখী গাছে সূর্যমুখী ফুল ধরেছে। এরপর কলেজের এই সাইডের দিকে এসে কয়েকটা ভালো ভিডিও করার ট্রাই করছিলাম, তবে অনেক মজা করছিলাম আমরা। আমাদের মেয়েদের যে কাজ, যেখানেই ফুল দেখবো সেখান থেকেই ফুল টুপ করে খুলেই কানে গুঁজে ফেলি। এরপর দুই বান্ধবী কলেজ মাঠে বসে একদম রিল্যাক্সে কিছুক্ষণ গল্প করলাম। এখানে দাঁড়িয়েছিলাম, এই জায়গাটা কত সুন্দর তাই না? কৃষ্ণচূড়া ফুলের পাপড়ি পরে একদম সুন্দর হয়েছিল জায়গাটা। এরপর এই তো আমরা চলে যাচ্ছিলাম কিছু খেতে।
ফ্রেন্ড বললো যে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো সেখানেই চলো, তাই সেখানেই যাচ্ছিলাম আমরা।
তো আমরা রিক্সাতে উঠে গিয়েছি, যদিও সন্ধ্যা সন্ধ্যায় লেগে গিয়েছিল।
এই তো আমরা রিক্সা থেকে নেমে গিয়েছি রেস্টুরেন্টের সামনে, আর রেস্টুরেন্টের নাম ছিল বঙ্গবাইটস।
রেস্টুরেন্টের জায়গায় আগে ছিল জুয়েলের ফুচকার দোকান, যেটা অনেক বেশি নাম করা ছিল। রেস্টুরেন্টের ভিতরের সাইডটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। রেস্টুরেন্টে বিকেল আর সন্ধ্যা টাইমে মোটামুটি ভালোই ভিড় হয়।
দুইজন
একটাও সিট পায় নাই, তাই তো সিট খালি হওয়ার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম।
এরপর
ফাইনালি অনেক কষ্টে দুজন দুইটা সিট ম্যানেজ করি। তো আমরা কি অর্ডার দিব সেটাই সিলেক্ট করছিলাম। পিছনের ডেকোরেশনটা এত বেশি সুন্দর ছিল, পিছনের সাইডে ছোট্ট ছোট্ট মিরর সেট করা ছিল। তো আমরা দুই বান্ধবী একসাথে অর্ডার দিয়েছিলাম মোমো। মোমোটা রেডি হতে এত বেশি টাইম লাগছিল, তাই তো আমরা আগেই পেপসি অর্ডার করে খেয়ে ফেলেছি। আর এই তো ফাইনালি আমাদের নাগামরিচের মোমোটা চলে আসে। মোমোটা যে এত বেশি ঝাল ছিল, ঝাল খাওয়ার পরে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। আমার লাইফে এতটা পরিমাণে ঝাল কখনোই খাই নাই।